সুরভি চলে এলাম লাইভ। তোমরা যারা আছো তারা জয়েন করে ফেলো। তো আজ বেশি গরম পড়েছে আর আমিও শারীরিকভাবে অনেকটা অসুস্থ। যারা আছো তারা তাড়াতাড়ি জয়েন করে ফেলো, আমি অপেক্ষা করছি। তো আমি সুরভি, Shurovi Bahar ব্লগ থেকে চলে এলাম লাইভ। আর অনেকেই আছো যারা রেগুলার আমার লাইভে আসো আর আমাকে নক করছো বিভিন্ন এস এম এস করে। তো ভাবলাম যে তোমাদের সাথে যেহেতু প্রতিদিন লাইভ করি, একবার লাইভে না আসলে হয় না, তো চলে এলাম লাইভ। তোমরা যারা আছো তারা জয়েন করে ফেলতে পারো। আমি একটু অসুস্থ, তো যে কারণে দেখা গেছে যে কথা বলতে একটু কষ্ট হচ্ছে। তোমরা যারা আছো তারা জয়েন করে ফেলো আর অবশ্যই নিজের পরিচয়টা দিয়ে নিও। আলামিন, আসসালামু আলাইকুম। আচ্ছা, ওয়ালাইকুম আসসালাম আলামিন। আলামিন, তুমি কেমন আছো ভাইয়া? আলামিনের বাসা তো ঢাকা, তাই না? গোরান, গোরান, গোরান তো। আচ্ছা, তোমার বাসা ঢাকা গোরান না? তুমি বলেছিলে মনে হয় গোরান বাসা। তো যাই হোক, আমি একটু অসুস্থ। তো মিরাজুল মোল্লা, মিরাজুল মোল্লা জয়েন করেছো তুমি? তুমি আজকে জয়েন করে ফেলতে পারছো। ওয়ালাইকুম আসসালাম মিরাজুল। তোমরা একটু জানাও যে আমাকে ক্লিয়ার দেখা যাচ্ছে কিনা আর শোনা যাচ্ছে কিনা, একটু জানালে ভালো হয়। আলামিন একটু জানিয়ে দাও যে আমাকে শোনা যাচ্ছে কিনা আর দেখা যাচ্ছে কিনা। আমি কথা একটু স্লো বলছি, কথা একটু স্লো বলছি কারণ তোমরা ইতিমধ্যে জেনেছো আমি গতকাল বলেছিলাম যে আমি একটু অসুস্থ। তো আমার চেহারা দেখে বুঝতে পারছো যে আমি একটু অসুস্থ। তারপরও রেগুলার যেহেতু লাইভে আসি, তাদের মধ্যে অনেকেই আছে যারা রেগুলার আমার লাইভে আসে, যেমন আলামিন, মিরাজুল মোল্লা, বিলকিস, রিয়াদ, হ্যাঁ অনেকেই আছো যারা আমার রেগুলার লাইভে আসো, তারা অনেকে আমাকে নক দিচ্ছ। হ্যাঁ, আমি চাইলেও আসতে পারছিলাম না, সারাদিন বেডে শুয়েও ছিলাম, আজও আমি অফিস যেতে পারি নাই, অসুস্থ। তো আমার ফিভারটা অনেকটা কমেছে, আর পেটে পেট ব্যথা তো সেটা একটু মানে আপ ডাউন করতেছে। হ্যাঁ, আমি ওষুধ খেয়েছি। আসলে আমার সেরকম বলার মতো সেরকম প্রবলেম না যে জ্বর, ফিভার একশো দুই ডিগ্রি, একশো এরকম না। নর্মাল ফিভার, কিন্তু পেটের প্রবলেম, পেট ব্যথা। যেহেতু আমি ওই যে এটা কি বলে হেপাটাইটিস বি, হেপাটাইটিসের বি টিকা নিয়েছি পরশু দিন। তো টিকা নেওয়ার পরেই টিকার সাইড এফেক্টে আমার যেটা হয়েছে, পেটের প্রবলেম আর ফিভারটা আসছে। আর এর এছাড়া অন্য কোনো কারণে না, কারণ আমি পরশুদিন হেপাটাইটিস বি থার্ড ডোজটা নিয়েছিলাম। এটা আমার অফিসে এসে, আমার ব্যাংকের ব্রাঞ্চে এসে ওরা দিয়ে গিয়েছিল। আর এটা আমি ফেব্রুয়ারি মাস থেকে নিচ্ছি। তো থার্ড ডোজ দেওয়ার পরে কালকে সকালেই দেখলাম যে আমার শরীরটা খারাপ লাগছে। তো আমি একটু কথা একটু স্লো বলছি, তোমরা একটু অ্যাডজাস্ট করে নাও, কারণ বুঝতেই পারছো যে আমি অসুস্থ আর কথা বলতে একটু কষ্ট হচ্ছে। আর তারপরেও তোমাদেরকে অনেক ভালোবাসি। Mohammad Faruk, how are you? I am fine Mohammad Faruk, how are you? Mohammad Faruk উনি জয়েন করেছে কুয়েত থেকে, আর he is an Indian. একই অবস্থা আমারও, জ্বর এসেছিল। আচ্ছা, তোমারও ফিভার এসেছিল? আমার তো ফিভার এসেছে, এসেছিল হলো হেপাটাইটিস বি টিকা নেওয়ার জন্য আর কি। টিকাটা আমার নেওয়ার পরেই এই অবস্থা হয়। আর যারা আছো তারা কোথা থেকে জয়েন করেছো তারা জানিয়ে দাও। Mohammad Faruk, how are you? I am fine. And Mohammad Faruk join করেছে কুয়েত থেকে। Am I right Mohammad Faruk? You are from Kuwait and Indian. তো মোহাম্মদ ফারুক, thank you, আপনি জয়েন করেছেন। I am little bit sick, little bit sick. R Arafat Hossain Saikat, dear, you are so cute. Uh, Thank you M D Arafat Hossain Saikat. Thanks, thanks, thank you very much for your um, comments. And um, actually আমি কি বলবো, আমি মিনিটে মনে হয় ষাট সেকেন্ডে ষাটটা কথা বলি। আজকে আমি অসুস্থ হওয়ায় আমার কথা বলতে এতটা বেশি কষ্ট হচ্ছে আমি বোঝাতে পারবো না। মানুষ অসুস্থতা মানুষকে কোথায় নিয়ে যায়। আল্লাহ আমাদেরকে আসলে সুস্থতা দান করেছেন। অসুস্থ হলে বোঝা যায় সুস্থতার কতটা মূল্য। আমরা যখন অসুস্থ হই তখন আমরা বুঝি যে সুস্থতা কি। যখন আমি এক সেকেন্ডে দেখা যায় একটা করে কথা বলি, শব্দ উচ্চারণ করি, তখন আমার কিন্তু ওই জিনিসটা কাজ করে না যে আমি অসুস্থ হলে কতটুকু অসুস্থ হতে পারি। তা আমি নর্মাল একটা অসুস্থ এর মানে বিগ বড় কোনো ই না, যে নর্মাল হালকা একটু ফিভার আর পেট ব্যথা। যেহেতু আমার টিকাটা নেওয়া হয়েছে, হেপাটাইটিস বি এর টিকা, যেটা অফিসে এসে দিয়ে গিয়েছিল, তো that's why ওই টিকার জন্যই আসলে আমার এই মানে প্রবলেম। তো আমি গতকালও অফিস যেতে পারি নাই, আজও আমি অফিস থেকে ছুট লিভ নিয়েছি। আর কথা বলতে অনেক কষ্ট হচ্ছিল, সারাদিন আমি বাসায় কারোর সাথে কথা বলিনি, অফিস থেকেও ফোন করেছিল, আমি অফিসেও কথা বলতে পারিনি, যেহেতু আমার ফোন রিসিভ করে কথা বলতেও কষ্ট হচ্ছিল। তো আমি তারপরেও তোমাদের সাথে কথা বলতে আসছি, কারণ আমি জানি যে অনেকে আমাকে মিস করো, অনেকেই করো না, ঠিক আছে, ওকে, নো প্রবলেম, কিন্তু অনেকেই করো। এর মধ্যে অনেকেই কাছের মানুষ আমার কাছে মানে হয়ে গেছো আসলে, থাকে না। আর আমি তো মানে উড়ে এসে জুড়ে বসিনি, কারণ তোমাদের মধ্য থেকেই প্রায় আমার Channel টা দুই হাজার পনেরো থেকে, হ্যাঁ দুই হাজার পনেরো থেকে আমি কোনো video আপলোড করিনি। তো আমি দুই হাজার তেইশ থেকে video আপলোড করছি। তো তোমরা আমার পিছনে video গুলো দেখতে পারো গিয়ে। অনেকে এসে যখন আমার নাম জিজ্ঞেস করো আমার বেশ মানে খারাপ লাগে, কারণ তোমরা যারা লাইভে জয়েন করো তখন তোমরা হয়তো আমার উপরে নামটা দেখতে পারো, Ruma Begum. Hello, hi Ruma Begum. Alamin, thanks Alamin, তুমি আমাকে আমি আলামিন, আচ্ছা রুমা বেগম আলামিন, ঠিক আছে, thank you. আর আমার এখানে যেটা ম্যাক্সিমাম ক্ষেত্রে যেটা হয় যে হাজব্যান্ডের আইডি দিয়ে ওয়াইফ আসে, আর বাবার আইডি দিয়ে মার আইডি দিয়ে ছেলে মেয়েরা আসে। এই জন্য আমি না মানে সামটাইমস কি বলে এটাকে, কনফিউজড হয়ে যাই, সামটাইমস কনফিউশনে পড়ে যাই আসলে আমি কোনো ছেলের সাথে কথা বলছি নাকি মেয়ের সাথে কথা বলছি। কারণ থাকে না যে মেয়েদের সাথে হয়তোবা একটু আপু বলে কথা বললাম, ছেলেদের সাথে একটু ভাইয়া বলে কথা বললাম। এই কারণে মনে হয় যেন তোমরা যদি তোমাদের আইডেন্টিটি তোমাদের আইডেন্টিটি যদি আমাকে আগে দিয়ে দাও তাহলে তোমাদের সাথে আমার কথা বলতে সুবিধা হয়, ইন্টারাকশন করতে সুবিধা হয়। আর কোথা থেকে আমাকে আসলে তোমরা দেখছো সেটাও যদি বলে দাও তাহলে আমার জন্য সুবিধা হয়, আমি তোমাদের সাথে সেভাবে রিলেট করতে পারি।
এমডি নীল স্বপ্ন সুজন বলেছে আমি কিন্তু আমি। ওকে, ঠিক আছে, thank you. তুমি কিন্তু তুমি। সুবর্ণা সেও আমার আজকে লাইভটা জয়েন করে ফেলেছে। তো সুবর্ণা, তুমিও জানো আমি অসুস্থ। ওয়ালাইকুম আসসালাম। তো রুমা thanks. তুমি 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 আলামিন না, তুমি রুমা বেগম, তাই তো? ঠিক আছে। আচ্ছা, নীল স্বপ্ন মিরপুর বারো, ওয়াও, মিরপুর। একটা সময় জানো মিরপুর আমাদের বাড়ি ছিল, মিরপুর তেরো নাম্বার, এবং আমি মিরপুর আইডিয়াল স্কুলের ছাত্রী ছিলাম, মিরপুর দশের আইডিয়াল স্কুলের ছাত্রী ছিলাম। আমার পরিচয়টা, আমার পরিচয়, আমার পরিচয় হলো আমি সুরভি, আর যে চ্যানেলে দেখতে পাচ্ছ এটা হলো Shurovi Bahar ব্লগ। এই তো এই পরিচয়। আর ব্যাংকে জব করি আর কি। এখন ব্যাংকে জব করি পাঁচ ছয় সাত বছর, সেভেন ইয়ার্স। না, আমি আলামিন। আচ্ছা, রুমা বেগম বলছে আমি আলামিন। তাহলে আলামিন, আলামিন কি হয় তোমার? তো হ্যালো, তোমরা যারা জয়েন করেছো তা তোমরা চাইলে কমেন্টস করে জানাতে পারো কোথা থেকে আমাকে লাইভে দেখছো। আর আমি লিটল বিট সিক, যে কারণে একটু স্লো কথা বলছি। আচ্ছা রুমা, তুমিও আইডিয়াল স্কুলে? ভালো। না, আমি মিরপুরের তো কেউ স্থানীয় নাই, কারণ মিরপুরে যারা বাসা বাড়ি করেছে তারা বিভিন্ন জায়গা থেকে এসে বাড়ি করেছে। আমাদের বাড়ি করা হয়েছিল, কিন্তু বর্তমানে মিরপুর তেরো নাম্বার, তো সেখানে এখন আর বাড়িটা নেই, কারণ ওই বাড়িটা আর উপর দিয়ে যেহেতু গভর্নমেন্টের একটা রাস্তার ম্যাপের মধ্যে রাস্তা পড়ে গিয়েছিল, that's why আমরা বাড়িটা বিক্রি করে দিয়ে আবার ব্যাক করি। মিরাজুল, আমি শুনছি আপনার কথাগুলো, thank you Mirajul. তুমি মাঝে মাঝে কমেন্টস করে জানিও যে তুমি আছো। আসলে অনেক সময় বুঝি না যে তুমি আছো নাকি তুমি নাই। আচ্ছা, না আমি আলামিন। আচ্ছা আচ্ছা, আমি না little bit confused about Ruma Begum and Alamin. তোমরা একটু জানিয়ে দাও, রুমা বেগম তুমি কি মেয়ে না ছেলে? আচ্ছা, তো সুবর্ণা বাহার বলেছে আপু লাইক দিয়েছি, thank you, like দিয়েছো, লাইক দেওয়ার জন্য। আলামিন ওকে, আচ্ছা ঠিক আছে, আলামিন বলবো, ওকে। তাহলে তুমি রুমা বেগম না, তুমি আলামিন, তো ভালো, ঠিক আছে। বাট তুমি আলামিন, তুমি আইডিয়াল স্কুলে পড়েছো, তুমি মিরপুর দশ নম্বর আইডিয়াল স্কুলে পড়ো নাই, কারণ মিরপুর দশ নম্বর আইডিয়াল স্কুল গার্লস স্কুল। মিরপুর দশ নম্বরের যে আইডিয়াল স্কুলটা সেটা গার্লস স্কুল, সেটা জেন্টস স্কুল না, বয়েজ স্কুল না। তুমি সম্ভবত মতিঝিল আইডিয়ালে পড়েছো, কারণ তোমার বাড়ি যেহেতু গোরান, তুমি হয়তো বা মতিঝিল আইডিয়ালে পড়েছো। মিরাজুল, তোমার কি অবস্থা? তুমি বললে যে তোমার সামান্য জ্বর হয়েছিল, তো এখন কি অবস্থা? তোমার জ্বর কি কমেছে? আমার আমার অসুস্থ হওয়ার একটা রিজন, সেই রিজনটা বললাম তোমাদের যে আসলে আমার হেপাটাইটিস বি টিকা দেওয়া হয়েছিল, এটা অফিসে এসে দিয়ে যায় ওরা, আর থার্ড ডোজ ছিল, তো যে কারণে আমার একটু সমস্যা হচ্ছিল, একটু কথা বলতেও কষ্ট হচ্ছিল, তারপরেও আসছি। তো যাই হোক, thanks তোমরা যারা এসেছো, যারা জয়েন করেছো। আমি আমি আসলে তোমাদের সাথে কথা বলে বেশ ভালো লাগে। Thank you N R T blogger ninety. আমি আপনার কথা মানে আপনার কমেন্টস পড়ে অত্যন্ত খুশি হয়েছি। আজকে আমি যেহেতু অসুস্থ ছিলাম, অফিস যাইনি, গতকালও অফিস যাইতে পারিনি, আমি অসুস্থ ছিলাম। তো সারাদিন আমার মাথায় একটা জিনিস ঘুরছিল যে আমি আসলে মানে মনে হয়ে হঠাৎ করে থাকে না যে মানুষ যখন অসুস্থ থাকে বা এটা কি বলে, মানে কিছু করার থাকে না, শুয়ে থাকে, বসে থাকে, তখন কোনো কিছু মনে পড়ে যায়। তো আজকে হঠাৎ করে আমার একটা কথা মনে পড়ে গেল, ভাব ভাবছিলাম যে তোমাদের সাথে যে কোনো একটা লাইভে শেয়ার করব আমি কথাটা, মানে জীবন জীবনের গল্প, হ্যাঁ, কিন্তু সত্যি দুই হাজার একুশের ঘটনা, দুই হাজার একুশের যেটা আমি সত্য ঘটনা, এনআরটি blogger নাইনটি, শুধু আমি তোমার জন্য যেহেতু তুমি বললে, আর আমার সারাদিন সারাদিন কথাটা মনে পড়ছিল। তো তোমরা যারা আছো তোমরা শুনো, তোমাদেরও শুনলে হয়তোবা ভালো লাগবে আজকের এই ঘটনাটা। দুই হাজার একুশের ঘটনা। আমি তখন ব্যাংকে জব করি। আমার আমি তো ব্যাংকে জব করি মোটামুটি অনেক দিন, দুই হাজার সতেরোতে আমার জয়েন, ব্যাংকে জয়েনিং। তো আচ্ছা, ওকে, ঠিক আছে, ওকে, ঠিক আছে, thank you. তো এনআরটি ব্লগ শুনো, তো ঘটনাটা যেটা বলছি তোমার উপলক্ষে সবাইকে বলছি। আমি তখন আমি সেভেন্টিনে ব্যাংকে জব জয়েন করি। তো এটা একুশের ঘটনা, দুই হাজার একুশের ঘটনা, জাস্ট করোনা, মানে করোনার রানিং টাইম আর কি, করোনা রানিং টাইমটা চলছে।
আহ, না দুই হাজার একুশ না দুই হাজার বিশ, কারণ তখনও করোনা মানে আসবে আসবে এরকম একটা করোনা হয় নাই। আম, সেটা চায়নাতে আর কি শুনছিলাম যে চায়নাতে নতুন ভাইরাস উদ্বোধন মানে নতুন ভাইরাস আসছে, সেখানে অনেক লোক ই করোনাতে আক্রান্ত হচ্ছে। তো ওই সময়কার ঘটনা। আমি আমাদের হেড অফিস মতিঝিল, তো সেখান আমাদের ব্যাংকের, তো সেখান থেকে যখন আমি আমাদের ব্রাঞ্চে যাচ্ছিলাম, তো আমি কোনো একটা কাজের জন্য মতিঝিলের সেটা শাপলা চত্বর না, জীবন বীমা টাওয়ারের ভিতর দিয়ে যাচ্ছিলাম। তো সেখানে আমি সেখানে তোমরা যারা মতিঝিল এলাকার আসা যাওয়া করো, চলাফেরা করো, জীবন বীমা টাওয়ারের ভিতরের মধ্যখানের ওই জায়গাটা যেটা যেখানে বকচত্বর বলে, বকচত্বর দিয়ে জনতা জনতা ব্যাংক ব্যাংকের যে হেড অফিসটা থাকে ওটার পিছনে বেশ কিছু খাবারের দোকান আছে। তো আমি ওখান দিয়ে যাচ্ছিলাম, তো ওখানে দাঁড়ালাম, হয়তোবা আমি জানি না কোনো একটা কাজে হয়তো বা, যেহেতু আমরা দুজন মেয়ে গিয়েছিলাম অফিসে, হয়তো বা কোনো একটা কাজে দাঁড়িয়েছিলাম। তো that time আমি দেখতে পেলাম যে একটা মেয়ে ফোনে কথা বলছে, মানে ক্যাজুয়াল কথাবার্তা, নর্মালি আমার তেমন একটা <clears throat> মানে নর্মাল যেরকম কানে যায় এরকম কথাবার্তা। মেয়েটা ফোনে বলতেছে, মা আমার ইন্টারভিউটা ভালো হইছে। তো মানে ফোনে বলতেছে ইন্টারভিউটা ভালো হইছে, আমি যখন এয়ারপোর্ট স্টেশনে আসবো তখন ফোন দিব, তুমি ফোন দিলে বাইরে স্টেশনে পাঠায় দিও। সম্ভবত মেয়েটা যারা ঢাকা থাকো বা Bangladesh থাকো তারা হয়তো বা স্টেশনের নামগুলি রিলেট করতে পারবা। তো বলতেছে আমি যখন এয়ারপোর্ট স্টেশনে আসবো তখন তুমি ভাইকে পাঠিয়ে দিও স্টেশনে, ভাই এসে আমাকে নিয়ে যাবে, আমি আস্তে আস্তে তো সন্ধ্যা হয়ে যেতে পারে, ভাইকে পাঠিয়ে দিও। তো যাই হোক, তো মেয়েগুলো মেয়েটা কথা বলছিল, তুমি আর ভাই খেয়ে নাও, কি রান্না করছো, মাছ রান্না করছো, আচ্ছা ঠিক আছে তুমি ভাই খেয়ে নাও। তো বলতেছে তুই মেয়েটাকে জিজ্ঞেস করতেছে তুই খাইছোস? তো ওই ফোনটা ওইটা তো আর আমি শুনি নাই। তো মেয়েটা বলতেছে হ্যাঁ মা আমি খাইছি, আমি মাত্র হোটেলে ঢুকছি, কিন্তু আসলে সে ফুটপাতের একটা রাস্তার উপরে যে প্লাস্টিকের মানে প্লাস্টিকেরই দেওয়া থাকে, আমি এটাকে কি বলে জানি না, প্লাস্টিকই দেওয়া থাকে। তো মেয়েটা বলছিল যে ওখানে আর কি দাঁড়ানো, মেয়েটা বলছে এই যে আমি এইমাত্র হোটেলে ঢুকছি, আমি মাছ দিয়ে, ওরা মাছ রান্না করছে হোটেলে, মাছ দিয়ে যাচ্ছে, মাছ দিয়ে ভাত খাবো, মাছ নিছি আর ডাল নিছি, তুমি তুমি বাইরে নিয়ে মাছ দিয়ে ভাত খায় নাও। তো আমার তখন মানে তখন না আমার কানে আর কি কথাটা ভালোভাবে গেল যে মেয়েটা তো হোটেলে নাই, কারণ মেয়েটা রাস্তার একটা ফুটপাতের দোকানের মধ্যে দাঁড়ায় আছে, খাবার হোটেল খাবারের দোকানে। তখন আমি মেয়েটাকে দেখলাম, মেয়েটা মানে প্রথম থেকে যেহেতু কথাগুলি শুনছি, তখন মেয়েটা কথা শেষ করলো। শেষ করার পর দেন সে সে ওই দোকানের যে হোটেলের যে মালিক তাকে বলতেছে, ভাই আপনার এখানে কি কি আছে? তো লোকটা যথামতো বলতেছিল, মানে যেগুলি বলে বেগুন ভর্তা, আলু ভর্তা, রুই মাছ, মানে ওরা যেভাবে বলে হোটেলের মতো করে রুই মাছ, গরুর মাংস, মুরগির মাংস, তারপরে তেলাপিয়া মাছ, চিংড়ি মাছ, এই মাছ ওই মাছ, শুটকি ভর্তা সব বলতেছিল, আলু ভর্তা। তো মেয়েটা শুনতেছিল, শুনে বলতেছে, ভাই ডাল, ডাল আর ভাত, ডাল ভাত খাইলে কত টাকা লাগে? তো বলতেছে, আপা তিরিশ টাকা হইলে ডাল ভাত হয়ে যাবে। বলতেছে, আচ্ছা তাহলে আপনি আমাকে ডাল ভাত দেন। তো মেয়েটা কে ওই লোকটা বলতেছিল, আপা তাহলে একটা আলু ভর্তা দিই। বলকে আলু ভর্তা কত? তো বলতেছে আলু ভর্তা দশ টাকা। মানে আমি সবটা পুরোটা দেখতেছি, ওখানে আমি যেহেতু আমি দাঁড়ানো ছিলাম। তো বলতেছে দশটা, আচ্ছা ঠিক আছে আমার আলু ভর্তা দেওয়া লাগবে না, আমার শুধু ডাল ভাত দেন, শুধু ডাল ভাত দিলেই আমার হবে। তো মেয়েটা বলতেছে যে ভাই হাত ধুমো, হাত ধোয়ার কোন জায়গায়? বলতে যে আপা এখানে হাত ধোন। মেয়েটা হাত ধুতেছে, ততক্ষণে একটা প্লেটের মধ্যে ভাত, একটা বাটির মধ্যে ডাল, আর মেয়েটার প্লেটের কোনায় এতটুকু একটা আলু ভর্তার, বাইরে তো বিক্রি করলে গোলা করে বিক্রি করে, গোলা করে একটা আলু ভর্তা এরকম করে দিল। মেয়েটা যত হাত ধুয়ে খেতে বসে বলতেছে, ভাইয়া আপনি আমাকে ভুলে একটা আলু ভর্তা দিয়ে দিয়েছেন, আমি শুধু ডাল ভাতের কথা বলছি। তখন লোকটা বলতেছে যে আপা এটা আলু ভর্তা আমি ভুল করে দিইনি, আপনাকে দিছি, আপনি আলু ভর্তা দিয়েও খান, সমস্যা নাই, টাকা দেওয়া লাগবে না আলু ভর্তার। মানে ভাবতে পারো যে লাইফটা, জীবনটা কোথায় মানুষের। আমার তখনও কান্না চলে আসছিল, এখনো বলতে গিয়ে কান্না চলে আসছে, সরি, মানে ভাবা যায় না। মানুষের জীবন মানে অদ্ভুত। সরি, আমার চোখ দিয়ে পানি চলে আসছে। তখন আমার বেশ কান্না পাইছিল, তখনও বেশ কান্না পাইছিল। আমি আমি আমার চোখে তখন আমি কান্না করে দিচ্ছি, আর এতদিন পর মনে পড়লে আমার কান্না চলে আসে।
তারপর আমি মেয়েটার সাথে কথা বলছিলাম যে তুমি কোথায় থাকো? সে তার বলে নাই যে সে কোথায় থাকে। সে বলে নাই কোথায় থাকে। হ্যাঁ, সে শুধু ব- আমি বললাম যে তুমি কি এখানে কোনো ইন্টারভিউ দিতে আসছিলে? বললে হ্যাঁ, আমি ইন্টারভিউ দিতে আসছিলাম। তো এখন তো অনেক লেট হয়ে গেছে, বাসা যেতে আমার অনেক সময় লাগবে, আমি কমলাপুর স্টেশন থেকে ট্রেনে উঠবো, এই জন্য খাবারটা খেয়ে নিচ্ছি। আমি বললাম তোমার বাসায় কে আছে? বললো যে আমার বাসায় আমার মা, আমার ছোট ভাই আছে, আমার বাবা মারা গেছে দুই বছর হয়েছে। জানি না আমার আজকের লাইভটা তার পর্যন্ত পৌঁছাবে কিনা। তো মানুষকে সবসময় শুকরিয়া আদায় করতে হয়, সব কিছুতে শুকরিয়া আদায় করতে হয়। হ্যাঁ, আমরা যতটুকু মানে যতটুকু আছি অনেক ভালো আছি। সেই দিনকার সেই ঘটনা আমাকে যতটা কষ্ট, মানে আমি যত কষ্টে থাকি আমি সেই ঘটনাটা মনে করি যে আমি যখনই কোনো কষ্টে থাকি আমার সেই ঘটনা মনে পড়ে। আসলে মানুষের জীবনটা কত রকমভাবে হতে পারে। Thank you N R T blogger. আমি আজকেই মানে যেহেতু আমার দুদিন ধরে আমি অসুস্থ ছিলাম, আমার মনে পড়ছিল অনেক কথা, তার মধ্যে এই কথাটা মনে পড়ছিল। তো ভাবছিলাম এক একদিন যে কোনো একদিন তোমাদের সাথে শেয়ার করব। তো আজকে তুমি যেহেতু বললে আমি শেয়ার করে দিলাম। মানুষের জীবনটা অনেক অদ্ভুত। আমরা বাইরে না বের হলে আমরা জানতে পারি না, আমরা বুঝতে পারি না। নিজের কষ্টের দিকে আমরা তাকিয়ে থাকি, অথচ অন্যজন আমাদের প্রতিবেশী যারা অনেক কষ্টে আছে আমরা তাদেরকে ভাবি না যে তারা কতটা কষ্টে থাকে। তো আমি একটু অপ্রস্তুত হয়ে গেছি আসলে। আমি আমি একটু পরে তোমাদের সাথে আবার কথা বলি। আমি একটু আমার ওই মেয়েটার চেহারাটা বারে বারে চোখে ভাসতেছে আজকে। জানি না সে লাইফে কতটুকু কি করতে পারছে, কারণ এটা দুই হাজার বিশের ঘটনা, আজকে দুই হাজার চব্বিশ, অলমোস্ট ফোর ইয়ার্স। হ্যাঁ, মেয়েটা কি করতে পারছে? তার বাড়িতে ছোট ভাই, ভাই ক্লাস টেনে পড়তো তখন, শুনছিলাম বলছিল যে ভাই ক্লাস টেনে পড়ে, সে ইন্টারমিডিয়েট পাস, ইন্টারমিডিয়েট পাস করে একটা মেয়ে কি চাকরি পাবে? আমার মতো অনার্স মাস্টার্স করে এম বি এ করে একটা মেয়ে চাকরি পেতে অনেক সময় লেগে যায়। আমি একটু পরে তোমাদের সাথে জয়েন করছি, তো আমি একটু অপ্রস্তুত হয়ে গেছি, আমি একটু পানি খাবো, তো একটু পরে জয়েন করি তোমাদের সাথে। আসলে মানে এই ঘটনাটা আমার আমার জীবনের বলতে পারো যে আমি যখন খুব কষ্টে থাকি বা দুঃখে থাকি আমি এই কথাগুলি মনে করি।